বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার হাতে যে পাথরটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় মরিয়ম পাথর। এই পাথরটি মরিয়ম ফুলের যে ফুলটা আছে, ফুলের গোটা থেকে এই পাথরটির সৃষ্টি হয়। এটি দেখতে কাঠের মতো মনে হবে। এই পাথরটি পুরুষের ধাতু দুর্বলতার জন্য, যৌন শক্তির সমস্যার জন্য এই পাথরটি ব্যবহার করা হয়। আমরা যেহেতু পাইকারি খুচরা সকল প্রকার রত্ন পাথর বিক্রি করে থাকি, আমাদের কাছে হিউজ কালেকশন আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন, ঢাকা মগবাজার ওয়ার্ল্ডসে গ্র্যান্ড প্লাজা শপিং মলে। আমাদের কাছে থেকে সারা বাংলাদেশের অনেক জ্যোতিষ, কবিরাজ, পাথর ব্যবসায়ীরা পাইকারি নিয়ে বিভিন্ন মফস্বল এলাকায় বিক্রি করে থাকেন। বিশেষ করে বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, বরিশাল, সিলেট, খুলনা, গাজীপুর, নরসিংদী, ময়মনসিংহ সহ বিভিন্ন জেলা, উপজেলার জ্যোতিষ কবিরাজরা এই পাথরগুলো নিয়ে থাকেন। এটি হচ্ছে মরিয়ম পাথর, অত্যন্ত দামি এবং কার্যকরী একটি পাথর। এই পাথরটির দাম কম। এই পাথরটি লেবুর রস দিলে হাঁটবে, দেখতে কাঠের মতো মনে হবে, কিন্তু এটি অত্যন্ত অথেন্টিক পাথর, জেনুইন পাথর। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই পাথরগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটি হচ্ছে অরিজিনাল অথেন্টিক মরিয়ম পাথর। আবারও বলছি, পুরুষের ধাতু দুর্বলতা, যৌনশক্তি সমস্যার জন্য এই পাথরটি অত্যন্ত কার্যকরী। এই পাথরটি আপনারা ধারণ করতে পারেন নিঃসন্দেহে। এই পাথরটি ব্যবহার করার ক্ষেত্রে রাশি দেখার প্রয়োজন নেই, হস্তরেখা দেখার প্রয়োজন নেই, যে কেউ এই পাথরটি ব্যবহার করতে পারেন। যে কোনো বর্ণ, ধর্ম, গোত্রের মানুষ এই পাথরটি ব্যবহার করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মগবাজার ওয়ার্ল্ডস গ্র্যান্ড প্লাজা শপিং মলে লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। আপনারা সকলেই ভালো থাকুন।